সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, যে স্মৃতিসৌধটি দেখতে পাচ্ছেন এটি সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ নয়। সেই স্মৃতিসৌধের আদলেই নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এই স্মৃতিসৌধটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর থেকে বন্দরের মদনগঞ্জ যাওয়ার পথে হাতের ডান দিকে অবস্থিত। মূল সড়ক থেকে কিছুটা ভেতরে নির্মাণ করা হয়েছে এই স্মৃতিসৌধটি। দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের প্রবেশ মুখেই লাল রঙের একটি উদ্বোধনী ফলক। এটি উদ্বোধন করেছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। 2023 সালের 22শে জুলাই তিনি এটি উদ্বোধন করেন। এর আগে 2022 সালের 29 ডিসেম্বর এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন নারায়ণগঞ্জ ৫ আসনের মাননীয় সংসদ সদস্য AKM Selim Osman. Narayanganj জেলা প্রশাসনের উদ্যোগে এবং সেলিম ওসমানের প্রত্যক্ষ সহায়তায় এই স্মৃতিসৌধটি এখানে নির্মাণ করা হয়। ১,৬৬,০০,০০০ টাকা ব্যয়ে নির্মিত এই স্মৃতিসৌধটি ইতিমধ্যে দর্শনার্থীদের নজর কাড়তে সক্ষম হয়েছে। বন্দরের যে এলাকাতে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে সেই এলাকাটির নাম স্বল্পের চক। পরবর্তীতে এটিকে স্বাধীনতার পর সমরক্ষেত্র নামে অভিহিত করা হয়েছে। যেহেতু এখানে 1971 সালের 15ই ডিসেম্বর ভারতীয় মিত্রবাহিনী এবং মুক্তিযোদ্ধাদের সাথে পাকবাহিনীর যুদ্ধ হয়েছিল এবং সেখানে 11 জন ভারতীয় মিত্র বাহিনী শহীদ হয়েছিলেন এবং 25 জন আহত হয়েছিলেন। তাদের স্মৃতির উদ্দেশ্যেই জায়গাটির নামকরণ করা হয়েছিল সমরক্ষেত্র। বন্ধুরা, স্মৃতিসৌধের ডান দিকে দেখতে পাচ্ছেন একটি মিনারযুক্ত মসজিদ। এটি কুতুববাগ দরবার শরীফ নামে পরিচিত এবং এই কুতুববাগ দরবার শরীফের সাথেই এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। 1971 সালের সাথে মিল রেখে এই স্মৃতিসৌধের উচ্চতা 71 ফিট করা হয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধের মতো করেই এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে, যদিও আকারে এই স্মৃতিসৌধটি কিছুটা ছোট। এই স্মৃতিসৌধে প্রতিদিন নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা বেড়াতে আসেন এবং স্মৃতিসৌধটি দেখে মুগ্ধ হন। বন্ধুরা, এই স্মৃতিসৌধের পাশে যে সমরক্ষেত্র মাঠ রয়েছে সেই মাঠে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও জাতীয় পর্যায়ের অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন জনসভা এবং রাজনৈতিক অনুষ্ঠানও এখানে হয়ে থাকে। এই স্মৃতিসৌধের পাশে একটি মুক্তিযুদ্ধ জাদুঘর নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে। হয়তো অচিরেই মুক্তিযুদ্ধ জাদুঘরের কার্যক্রম শুরু হবে। জাদুঘরটি নির্মিত হলে এটি একটি দর্শনীয় স্থানে পরিণত হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম এখানকার মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবে।